দর্শক, BNP কেমন সরকার চায় তার একটা ধারণা কিন্তু গতকাল BNP র যিনি মধ্যমণি, যাকে ঘিরে BNP র লোকজন অধীর আগ্রহে আছে, সেই Tarek Rahman একটা কথা বলেছেন। তিনি বলেছেন জাতীয় সরকার গঠন জাতীয় সরকার গঠন করতে চায় BNP. আর একটা কথা বলেছেন, সেটিও খুব গুরুত্বপূর্ণ, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। এই এই যে জাতীয় সরকার, জাতীয় সরকারের যে ধারণা বা যে গঠন করতে চায় BNP বলছে, এটি কিন্তু নতুন কিছু না BNP র কাছে। কেননা আমি এই ভিডিওটা করার আগে জাতীয় সরকার নিয়ে দু একটা ভিডিও দেখছিলাম, তখনই দেখলাম যে এখন থেকে দুই বছর আগে একটি সাংবাদিক সম্মেলনে BNP র দুজন নেতা ছিলেন, দুই বছর আগের কথা বলছি, আমির খসরু এবং ফখরুল সাহেব। এই দুজন তখনও কিন্তু বলেছিলেন যে যখন নিরপেক্ষ একটা নির্বাচন হবে, ফেয়ার election, তার মাধ্যমে ভোটে যারা যারা যাবেন, যে দলগুলো যাবেন এবং যারা জিতবেন তাদেরকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবেন। এবং শুধু যে রাজনৈতিক দলগুলো নিয়ে গঠন করবেন তা না, সুশীল সমাজের কিছু লোকের কথাও বলেছেন। তবে এটি বলেছেন যে যারা আন্দোলনে অংশগ্রহণ করবেন তা দুঃখিত তারা থাকবেন। এখন পুরো একটা রূপরেখার কথা বলেনি, তবে এটা দু বছর আগের কথা বলছি। আমরা ধরে নিতে পারি যে জাতীয় সরকারটা কি, মানে কেমন হবে। নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, যেসব দল জিতবে বা যে সমস্ত প্রতিনিধিরা থাকবেন, তাদেরকে নিয়ে সব দলের থেকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবেন। আমরা একটা শব্দ জানি যে কোয়ালিশন গভর্নমেন্ট, যে অনেক দল মিলে যারা সংখ্যাগরিষ্ঠ পাবে, যারা একটু কম পাবে, সব কিছু মিলে একটা দল। এর আগে আমরা দেখেছি বা বিভিন্ন দেশেও হয়। কিন্তু জাতীয় সরকারের যে কথাটা, শব্দটা দুটো দুরকম, জাতীয় সরকার আর কোয়ালিশন সরকার। তো জাতীয় সরকারের কথা হচ্ছে যে, যেটা যদিও Tarek Rahman সাহেব এখনো পরিষ্কার করে বলেননি যে কারা কারা থাকবেন, কি সেটা রূপরেখা হবে। তো আমরা এখন ধরে নিতে পারি যে যে দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে এবং যারা যে প্রতিনিধিরা সেখান থেকে জিতে পার্লামেন্টে যাবেন, তাদেরকে তাদের মধ্যে থেকে, মানে সব দলের ভেতর থেকে সব দল মিলে একটা সরকার গঠন, এরকমটাই মনে হয় এবং সেটাই হবে। আর একটা কথা বলেছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। আমরা তো জানি যে তিনশো জন সদস্য থাকবেন আর নারী আসন আছে কিছু, তো সবকিছু মিলে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা এর আগেও আমরা শুনেছি অনেক জায়গায়, অন্য অন্য দেশের কয়েকটা দেশেও আছে, কিন্তু Bangladesh এ কোন ফর্মে হবে সেটা জানতে পারলে দর্শকও ক্লিয়ার হতো, আপনাদেরকে আরো ক্লিয়ার করতে আমরা পারতাম। কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টটা যদি এমন হয়, এটি আমাদের সাজেশন না, মানে এর আগে আমরা শুনেছি নানান অনেক সময় অনেক লোকজন বিশেষজ্ঞরা বলেছেন, একটা হচ্ছে যে দুটো লেয়ার, একটা উপরে আর একটা নিচে। এখন Bangladesh এর কোন ফর্মে দ্বিকক্ষ বিশিষ্ট করতে চাচ্ছেন সেটা তো তারা যদি ক্লিয়ার করেন, নিশ্চয়ই সামনে ক্লিয়ার করবেন, সেটা আমরা জানতে পারবো। আর এই যে নতুন একটা কথা আমরা জানতে পারলাম যে BNP র এখন চাওয়া এটা, যেটা Tarek Rahman এর মুখ দিয়ে বেরিয়ে এসছে যে জাতীয় সরকার গঠন করতে চায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।